তো ঘর বাড়ি সারিয়া তো চলিয়া, আর কোনদিন আসিবে না বাড়িওয়ালা ফিরিয়া। জোরে বলো, কথা ঠিক কিনা? বাবারে, বাড়িওয়ালা নাই, কোথায় কবরে চলিয়া গেছে। তোমার আমারে কবর প্রত্যেক দৈনিক 20 বার করিয়া ডাকে আর বলে, আব্দুর রহমান, আব্দুর রহিম ও রহিমা খাতুন, গাঠুরি বান্ধ, ওই ঘরে আর থাকা যাবে না। আসছো খালি, যাইবা খালি, সঙ্গে নিবা কি? সঙ্গে নেব দুটি নাম, আল্লাহ নবী। জোরে ডাক দেন, আল্লাহু আকবার। এই কোরআনের পাগলেরা, জোরে ডাক দাও, কার পাগল হবা? জোরে, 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 জোরে ডাক দাও, আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। সবাই কিন্তু বলেন নাই এখনো। সাহেব শেখ টেন, সাহেব শেখ টেন। আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। দেখো, হাতে রশি, পায়ে লাগাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, জাহান্নামে ফালাইয়া। অনেকের চোখের ভিতর পানি এসে গেছে। বাবা, যার চোখ ভিজে গেছে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। যার চোখের মধ্যে পানি নাই, বাজান, তোমার নসিব মন্দ, জাহান্নাম ছাড়া বুঝি উপায় না। ডাকো, কি উপায় হবে আমার মরণে, কি উপায় হবে আমার কবরে? ওরে কবর, ও কবর, কবর।
এই কবরের জন্য কালো মানিক কাঁদতে কাঁদতে কবরে শুয়ে রয়েছে। বর্তমান চরমোনাই পীর সাহেব কান্দে, নায়েবে আমির কান্দে, কেমনে কবরে থাকবো রে? সাপে কামড়াইবে, কবর সাপ মারবে। ও বাজান, কেমনে কবরে থাকবো? উপায় নাই। আমার সাথে ডাকো, কবর দেশে জানি তো ঘর বাড়ি ছাড়িয়া জঙ্গলে যাইতো। আল্লাহ, আল্লাহ, ছোট ছোট বাচ্চারা, আমি ভোলা গেছি মাহফিল করতে, দেখি দুইটা বাচ্চা খালি how how করে কান্দে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। বাচ্চা দুইটা কান্নার আওয়াজ বাড়িয়ে গেছে। সাথে ছিল তার নানা হেডমাস্টার। দাদু, কান্দিস না, হুজুরের কথা শুনি। বাচ্চা দুইটা কান্না থামাইতে পারে না। যখন বয়ান শেষ হয়ে গেল, আমি জিজ্ঞাসা করি, স্যার, এই দুইটা কে? কলে, দুগ্গ আমার মেয়ের ঘরের নাতি। কলে, ওরা দোনো ভাই কোরআনের হাফেজ। অগো এক ভাই এক মাস আগে মাও মারা গেছে, মাও বাবাও মারা গেছে। হুজুর, এই জন্য ওরা কান্দে। আজকে ঘরে আর মাও নাই, মাহফিলে আর বাবাও নাই, এই জন্য বাচ্চা দুইটা মা বাবার জন্য কান্দে। আমারে ধরাই কয়, হুজুর, আমার আব্বু নাই, মা নাই, আপনার গালে দুগ্গ চুমা দিমু। আমি কই, বাবা, আমারও তো মা নাই, বাবা নাই, আয় তোদের গালে আমিও চুমা দেব। বাচ্চা দুইটা কান্দার কয়, হুজুর, আগামীকাল সকালে আমার আব্বু মার কবর একটু জিয়ারত করবেন। আমি বলি, হ্যাঁ বাবা, যাব। ফজরের নামাজের পর জিকির আজকার করিয়া প্রায় 20-30 জন মুজাহিদ আমার সাথে কবরের দিকে রওনা করলাম। আল্লাহ, কবরস্থানে যাওয়ার সাথে সাথে বাচ্চা দুইটা দৌড় দিয়া মার কবর উপর উপরিয়া পড়িয়া বাচ্চা দুইটা কান্দার বলে, মা গো, কোরআনের হাফেজ হইলাম, কোরআন কি শুনবা না? এ মাহারা সন্তান, বাবাহারা সন্তান।
এই মাহফিলের মধ্যে তোমার মা বাবার রুহ হাজির হইয়া গেছে। বাবা, যদি মানুষ হইয়া থাকো বিশ্বাস করবি, আর যদি গরু হইয়া থাকো বিশ্বাস করবি না। এখন তোমার মা বাবার কিন্তু রুহু আমাদের মাঝখানে হাজির। তারা কিন্তু তোমার আমারে গলা ধরিয়া চুমায় আর বলে, "আব্বু, কবরের মধ্যে আগুন, সইতে পারি না।" টিয়াখালী হুজুরে আসছে, চোখের পানি ছেড়ে দিয়ে বাবা কান্দন। আল্লাহ যেন আমাদের মা বান্দারা, এ আল্লাহর বান্দারা, জোর করিয়া কান্দো। ও সাদা দাড়িওয়ালা মুরব্বী ভাইরা, ও চরমোনাই কালো মানিকের পালা ঘুঘুরা, মাওলার দরবারে কান্দো। কিনিয়া যাবা মাওলার কবরে। আহা! সাথী নাই রে, ডাকো, সাথী নাই রে, বাতি নাই রে আমার কবরে। একা একা কেমনে থাকবো কবরে? কি বাবা, মরবি না? বাবা, যারা চোখের পানি ছাড়তে পারে না, তোরা কি মরবি না? মরণ তো হবে।